Welcome viewers, আমরা এর আগের পর্বে আলোচনা করেছিলাম পরিসংখ্যা বিভাজন তালিকা বা ফ্রিকোয়েন্সি ডিস্ট্রিবিউশন টেবিল। আজকে আমরা আলোচনা করব কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি ডিস্ট্রিবিউশন সম্পর্কে। আমরা ফ্রিকোয়েন্সি ডিস্ট্রিবিউশন টেবিল থেকে বলতে পারি যে বিভিন্ন শ্রেণীর পরিসংখ্যা বা মানটা, যেমন আমরা একটা উদাহরণ দিয়ে বিষয় বলতে পারি। যেমন ধরো তোমাদের একটি পরীক্ষায় পঞ্চাশ নম্বরের একটি পরীক্ষায় বিভিন্ন ছাত্রছাত্রীর প্রাপ্ত নাম্বার দেওয়া আছে, দেখতে পাচ্ছ যে শূন্য থেকে দশের মধ্যে পেয়েছে পাঁচজন, দশ থেকে কুড়ির মধ্যে পেয়েছে আটজন, কুড়ি থেকে তিরিশের মধ্যে পেয়েছে বারো জন, তিরিশ থেকে চল্লিশের মধ্যে পেয়েছে নজন এবং চল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে পেয়েছে ছজন। এখন এখান থেকে আমরা বলতে পারি যে দশ থেকে কুড়ির মধ্যে কতজন পেয়েছে বা কুড়ি থেকে তিরিশ নাম্বার কতজন পেয়েছে, এরকম আমরা বলতে পারি। কিন্তু দেখো তো এই তালিকা থেকে তুমি কি বলতে পারবে যে দশের উপরে পেয়েছে কতজন বা তিরিশের নিচে পেয়েছে কতজন বা চল্লিশের উপরে পেয়েছে কতজন? পঞ্চাশের পরীক্ষা, সুতরাং পঞ্চাশের উপরে শূন্য বলতেই পারবে, কিন্তু চল্লিশের উপরে কতজন পেয়েছে বা কুড়ির নিচে কতজন পেয়েছে, এইটা ব্যাখ্যার জন্য বা এই বিষয়টা বোঝার জন্য আমরা ক্রোমযৌগিক পরিসংখ্যা বিভাজনের ধারণাটা ব্যবহার করি। ক্রোমযৌগিক পরিসংখ্যা মানে হলো ক্রমান্বয়ে বা ধাপে ধাপে যোগ করা পরিসংখ্যাগুলি। এই কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি বা ক্রোমযৌগিক পরিসংখ্যা দু ধরনের হয়, একটা হলো লেস দেন টাইপ আর একটা হলো more than type. Less than টাইপের ক্ষেত্রে আমরা কি করি, আপার ক্লাস লিমিট বা আপার ক্লাস বাউন্ডারি যেগুলো আছে তার ফ্রিকোয়েন্সিগুলো যোগ করতে থাকি। আর মোর দেন টাইপের ক্ষেত্রে আমরা কি করি, লোয়ার ক্লাস বাউন্ডারি যে ফ্রিকোয়েন্সিগুলো আছে সেইগুলো যোগ করি। তাহলে আমরা দু রকমেরই আমরা একটা উদাহরণ দিয়ে দেখি। যেমন ধরো এই যে টেবিলটাই আমরা প্রথমে লেস দেন টাইপটা দেখি। লেস দেন টাইপে প্রথম যে শ্রেণীটা দেখছো শূন্য থেকে দশ, অর্থাৎ আমি যদি লেস দেন মানে শূন্যর নিচে বলি তাহলে কত, শূন্যর নিচে কেউ পায়নি তাহলে জিরো। আর দশের নিচে আমরা বলেছি যে লেস দেনের ক্ষেত্রে আপার ক্লাস বাউন্ডারি, তাহলে আমরা শুরু করবো এই দশ থেকে। তাহলে এই দশের নিচে কতজন আছে, পাঁচ, তাহলে এখানে আমরা লিখব পাঁচ, এখানে হবে পাঁচ। দ্বিতীয় কুড়ির নিচে কত আছে? দেখো দশ পর্যন্ত পেয়েছে পাঁচ, আর দশ থেকে কুড়ি আট, তাহলে মোট এখানে আসবে কত? পাঁচ যোগ আট অর্থাৎ তেরো। আবার তিরিশের নিচে কত পেয়েছে? তাহলে তেরোর সাথে কুড়ি থেকে তিরিশ যে বারো আছে এটাও যোগ হবে, অর্থাৎ পাঁচ যোগ আট যোগ বারো অর্থাৎ পঁচিশ। চল্লিশের নিচে কত আছে? ওই পঁচিশের সাথে এই নয় যোগ হবে অর্থাৎ চৌত্রিশ। আবার পঞ্চাশের নিচে কত আছে? ওই চৌত্রিশের সাথে এই ছয়টা যোগ হবে অর্থাৎ হবে চল্লিশ। তাহলে এইভাবে আমরা কিন্তু চল্লিশ জন ছাত্রের আমরা কি পেলাম? ক্রোমযৌগিক পরিসংখ্যা নিম্নতর সূচক বা লেস দেন টাইপ। এবারে আসি more than type. More than টাইপের ক্ষেত্রে কি বললাম? লোয়ার ক্লাস বাউন্ডারি থেকে দেখতে হয়,
অর্থাৎ শূন্যের উপরে কত পেয়েছে, দশের উপরে কত পেয়েছে বা কুড়ির উপরে কত পেয়েছে, এরকম। যেমন দেখো শূন্যের উপরে পেয়েছে কত, মোট চল্লিশ জন। দশের উপরে কত পেয়েছে, এই যে পাঁচজন বাদ দাও, কারণ দশের মধ্যে পাঁচ আছে, তাহলে চল্লিশ বিয়োগ পাঁচ অর্থাৎ পঁয়ত্রিশ। আবার কুড়ির উপরে পেয়েছে কতজন, কুড়ির উপরে পেয়েছে ওই যে পঁয়তাল্লিশ থেকে এই আটও বাদ যাবে, তারপরে তিরিশের উপরে কত পেয়েছে আরো বারো বাদ যাবে, তারপরে চল্লিশের উপরে কত পেয়েছে নয় বাদ যাবে আরো, তারপরে পঞ্চাশের উপরে তখন এই ছয় বাদ যাবে অর্থাৎ জিরো। তাহলে এইভাবে মোর দ্যান টাইপে ক্রমান্বয়ে মোট ফ্রিকোয়েন্সি থেকে বিয়োগ হতে হতে যাবে। কাজেই যখন লেস দ্যান টাইপ ফ্রিকোয়েন্সি তখন Cumulative frequency জিরো থেকে শুরু হয়ে এনে পৌঁছাবে, আর যখন মোর দ্যান টাইপ তখন এন থেকে শুরু হয়ে জিরোতে শেষ হবে। এখন এই কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি বা ক্রোমযৌগিক পরিসংখ্যা কোন কোন ক্ষেত্রে ব্যবহৃত হয় বা কি কাজে লাগে আমরা সেটা একটু জানব। মূলত মধ্যমা বের করার জন্য অর্থাৎ মিডিয়ান ভ্যালু ক্যালকুলেট করতে লাগে। এছাড়া আমরা পার্সেন্টাইল, কোয়ার্টাইল, ডিসাইল এগুলো বের করার ক্ষেত্রেও আমাদের কিন্তু কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি বের করার প্রয়োজন হয়। কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সিকে যখন আমরা গ্রাফিক্যালি রিপ্রেজেন্ট করব তখন আমরা লেস দেন কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি আর more than type cumulative frequency দু ধরনের বা দুটো ওজাইভ পাবো। যে গ্রাফিক্যাল রিপ্রেজেন্টেশনটাকে আমরা বলি ওজাইভ, তাহলে ওজাইভ দুটো হবে, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, একটা লেস দেন টাইপ আর একটা মোর দ্যান টাইপ। এই দুটো ওজাইভ যেখানে পরস্পরকে ছেদ করবে সেই সংশ্লিষ্ট মানটাই হবে মধ্যমা বা মিডিয়ান ভ্যালু।
কাজেই তোমরা বুঝতে পারছো যে ক্রোমযৌগিক পরিসংখ্যার ধারণাটা পরিসংখ্যানে অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।